কি কোয়ালিটি luxury living দিচ্ছে দেখে নাও। কিং সাইজের একটা বেড পেয়ে যাচ্ছ ম্যানুয়াল স্টোরেজ দিয়ে, টু ডোরের একটা ওয়ার্ড্রপ থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকাতে। মাত্র চল্লিশ হাজার টাকা থেকে আমাদের ডাইনিং টেবিল শুরু হয়। কাস্টমারদেরকে আমরা ভগবান মনে করি, আমরা কিন্তু কাস্টমারদেরকে বেস্ট থেকে বেস্ট জিনিস প্রোভাইড করার চেষ্টা করি। সেগুন কাঠ আর মেহগনি কাঠের ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু ডিজাইন। এক পিস চেয়ারও যদি কেউ কেনে তাহলেও কিন্তু আমরা দেবো ফ্রি অফ কস্ট ডেলিভারি। আমরা কিন্তু গ্যারেন্টিতে বিলিভ করি, জিতে বিলিভ করি, ডাব্লুতে না।
এখানে এসে দেখলাম প্রচুর স্টক, প্রচুর, হ্যাঁ, তো প্রচুর স্টক আছে।
ষোলো হাজার স্কোয়ার ফিট।
তো এখন আমরা চুজ করছি। ওখানে একটা সোফা অলরেডি আমরা বুক করেছি।
luxury living এর বিকল্পকে luxury living, এইসব খুলবো দেখো একা একা লাইট জ্বলবে। luxury living তাই তো দিচ্ছে ডাক, ঘরে ঘরে ফার্নিচার যাক।
Welcome to luxury living এর খাদানে। এবার কিন্তু আমরা চলে এসেছি ডাইনিং এর খাদানে। সোফার খাদান তো তোমরা দেখেইছো, একবার ডাইনিং এর খাদানটা আমি ক্লোজলি দেখিয়ে দিতে বলবো দাদাকে। প্রচুর কালেকশন রয়েছে, একটা ছাদের তলায় পঞ্চাশটার উপরে ডাইনিং টেবিল পেয়ে যাবে। আর কিন্তু আমাদের অফারটা তুমি পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা পারচেসের সাথে অ্যাসিওর গিফট থাকছে, পাঁচ বছরের গ্যারেন্টি থাকছে। হিউজ কালেকশন তুমি দেখতে পাচ্ছ। মাত্র চল্লিশ হাজার টাকা থেকে আমাদের ডাইনিং টেবিল শুরু হয়। কারণ কি, আমাদের কাছে পনেরো হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজারের ডাইনিং আমরা রাখি না। অনেক কষ্ট করে মানুষরা পয়সা ইনকাম করে, রোজগার করে। একটা কুড়ি পঁচিশ হাজার টাকা ডাইনিং কিনে রাস্ট পড়ে যাবে স্টিলের বেস দিয়ে, ওইগুলো ভালো না। কাস্টমারদেরকে আমরা ভগবান মনে করি, সত্যি কাস্টমাররা ভগবান হয়। আর সেই কারণেই আমরা কিন্তু কাস্টমারদেরকে বেস্ট থেকে বেস্ট জিনিস প্রোভাইড করার চেষ্টা করি। আর সেটার জন্যই আমরা শুধুমাত্র উডেনের ডাইনিং টেবিলই রাখি। তো দেখতে পাচ্ছ তুমি সেগুন কাঠ আর মেহগনি কাঠের ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু ডিজাইন luxury living নিয়ে চলে এসেছে আরও একবার পশ্চিমবঙ্গবাসীদের জন্যে। তাতে রয়েছে চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free. আর কিন্তু প্রত্যেকটা পারচেসের সাথে অ্যাসিওর গিফট, আর থাকছে all over West Bengal finance available. মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন একটা ইন্ডাকশন, আর যদি এক লাখ টাকার কেনাকাটি হয় তাহলে তো আপনারা পেয়ে যাবেন একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দু লাখ টাকার কেনাকাটিতে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, একদমই ফ্রি অফ কস্টে ডেলিভারি পাচ্ছেন পুরো West Bengal, all over West Bengal. তাতে কেউ যদি শুধুমাত্র এক পিস চেয়ারও কেনে তাতেও কিন্তু পাওয়া যাবে ফ্রি অফ কস্ট ডেলিভারি। একদমই ঠিক শুনেছেন, এক পিস চেয়ারও যদি কেউ কেনে তাহলেও কিন্তু আমরা দেবো free of cost delivery, assured delivery without any charges. পুরো ওয়েস্ট বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ, যেখানে বলবেন পশ্চিমবঙ্গের মধ্যে একদম ডেলিভারি ফ্রিটা থাকছে।
ডেলিভারি ফ্রি।
আর থাকছে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের অপশন।
তাহলে গাইস দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন আপনাদের নিয়ারেস্ট স্টোরে, যেগুলো রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর baruipur, যেটা এখন বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে বৃহৎ থেকে বৃহত্তর। পশ্চিমবঙ্গবাসীদেরকে অনুরোধ করছি হাত জোর করে প্লিজ একবার সময় করে শোরুম ভিজিট করুন আর দেখুন নতুন কালেকশন লাক্সারি লিভিংয়ের হিউজ এন্ড নিউ কালেকশন নিয়ে এসেছে luxury living আপনাদের জন্য। লাক্সারি লিভিং এর ভাইরাল কালেকশন আরও একবার নিয়ে চলে এসেছে luxury living ভাইরাল কালেকশন। দেখে নাও, কিং সাইজের একটা বেড পেয়ে যাচ্ছ ম্যানুয়াল স্টোরেজ দিয়ে, টু ডোরের একটা ওয়ার্ড্রপ থাকছে, ড্রেসিং টেবিল থাকছে ফুল লেন্থে, আর কিন্তু থাকছে একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস পেয়ে যাচ্ছ অ্যাবসলিউটলি ফ্রি, আর একটা তুমি পেয়ে যাচ্ছ এর সাথে ইন্ডাকশন।
প্রাইস দাদা?
প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকাতে, একদমই ঠিক শুনছো। আর এতে যদি তুমি আপগ্রেড করতে চাও ম্যানুয়াল থেকে হাইড্রোলিক বেডটাকে, তাহলে দিতে হবে মাত্র তিন হাজার টাকা এক্সট্রা। যদি টু ডোরের জায়গা থ্রি ডোরে আপগ্রেড করতে হয় তাহলে কিন্তু দিতে হবে মাত্র আট হাজার টাকা এক্সট্রা। কেউ যদি কাস্টমারের কোয়ারিজ থাকে কি এত সস্তায় কিভাবে দিচ্ছে, কি কোয়ালিটি দিচ্ছে, তো তাদের জন্য আমি আরও একবার কোয়ালিটি অ্যাসুরেন্স চেক করিয়ে দিচ্ছি কি কোয়ালিটি luxury living দিচ্ছে দেখে নাও। সাথে থাকছে সফট ক্লোজিং, প্রত্যেকটাতে তুমি পেয়ে যাচ্ছ সফট ক্লোজিং।
অসাধারণ, অসাধারণ,
প্রত্যেকটা প্রোডাক্টের ওপর পাঁচ বছরের গ্যারেন্টি থাকছে, পার্ট রিপ্লেসমেন্ট একদমই ঠিক, আমরা জিতে বিলিভ করি, ডাব্লুতে না, ওয়ারেন্টি না, গ্যারেন্টি পাবে luxury living এর কাছে পাঁচ বছরের পার্ট রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, সাথে থাকছে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের delivery free, all over West বেঙ্গলের ফাইন্যান্স অ্যাভেলেবেল। মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে luxury living দিচ্ছে আপনাদেরকে অ্যাসুয়ার গিফট, কোনো লাকি ড্র না, একদম ঠিক শুনেছেন, অ্যাসুয়ার গিফট দিচ্ছে। আর কিন্তু পঁচিশ হাজার টাকার কেনাকাটিতে থাকছে একটা স্মার্ট ওয়াচ, আর কিন্তু পেয়ে যাচ্ছ আর পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে একটা ইন্ডাকশন, আর এক লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছ একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে তুমি পেয়ে যাবে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দু লাখ টাকার কেনাকাটিতে তুমি পেয়ে যাবে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
বাহ,
আমাদের প্রত্যেকটা ফার্নিচারের ওপরে থাকছে পাঁচ বছরের গ্যারেন্টি, পার্ট রিপ্লেসমেন্টের গ্যারেন্টি, আর হিউজ কালেকশন রয়েছে ইকোনমি রেঞ্জ থেকে নিয়ে প্রাইম প্রিমিয়াম রেঞ্জ, আর প্রিমিয়াম রেঞ্জ থেকে নিয়ে লাক্সারি রেঞ্জ, সব রকম কালেকশনই কিন্তু তুমি পেয়ে যাবে লাক্সারি লিভিং এ। চাই তুমি রেডিমেড নাও, চাই তুমি করো কাস্টমাইজ, সেটাও অ্যাভেলেবেল আছে luxury living ওয়ান স্টপ সলিউশনে। নিজস্ব ইন্টেরিয়ার টিম রয়েছে, মডুলার কিচেন থেকে স্টার্ট করে তুমি পেয়ে যাচ্ছ ফল সিলিং, আরও ফ্লোরিং আর ডিভাইডার, সমস্ত কিছু সবকিছু একসাথে তুমি পেয়ে যাচ্ছ।
সবকিছু এক ছাদের তলায়।
অ্যাসুয়ার গিফটের সাথে পাচ্ছ চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্ট, আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি। আমরা কিন্তু জিতে বিলিভ করি, গ্যারেন্টি দি প্রোডাক্টে, ওয়ারেন্টি না, মাইন্ড it guys. আর যেটা করতে হবে তাড়াতাড়ি করতে হবে, মহালয়ার পর পড়ে যাচ্ছে কিন্তু নো এন্ট্রি, ডেলিভারিটা কিন্তু তারপর আমাদের পক্ষে দেওয়াটা সম্ভব হবে না। luxury living আসতে হবে, পাঁচ বছরের পার্ট রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিচ্ছি luxury living one stop solution.
আর থাকছে অ্যাসিওর গিফট মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটিতেই, মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছ একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছ একটা ইন্ডাকশন, আর এক লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছ একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা এলইডি টিভি স্মার্ট বত্রিশ ইঞ্চি, আর যদি দু লাখ টাকার কেনাকাটি হয় তাহলে থাকছে একটা তেতাল্লিশ ইঞ্চির এলইডি স্মার্ট টিভি। তাহলে দেরি করো না বন্ধুরা, চলে আসো। আমাদের কাছে রয়েছে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের স্কিম, জিরো ডাউন পেমেন্টের সহজ উপায় নিয়ে যেতে পারো মনের মতো ফার্নিচার। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি থাকছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে। তো যদি পয়সা না থাকে, আধার কার্ড, প্যান কার্ড, কিছু ডকুমেন্টস নিয়ে চলে আসো, নিয়ে যাও নিজের পছন্দ মতো ফার্নিচার, আর সাথে অ্যাসিওর গিফট। এত ভাইরাল আর লাক্সারি কালেকশন নিতে গেলে আসতে হবে কিন্তু লাক্সারি লিভিংয়ে, যেটা রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর baruipur, যেটা বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে একটা ছাদের নিচে পেয়ে যাচ্ছ পঞ্চাশটার ওপরে বেডরুম সেট, পঞ্চাশটার ওপরে সোফা, আর তুমি পেয়ে যাবে পঞ্চাশটার ওপরে ডাইনিং এর কালেকশন। তো নিজের নিয়ারেস্ট শোরুমে ভিজিট করো। প্রত্যেকটা লাক্সারি লিভিং এর স্টোরে কিন্তু আলাদা আলাদা কালেকশন রয়েছে। তুমি চিনার পার্ক যেতে পারো, তুমি যেতে পারো তোমার বাড়ির পাশে পাটুলি, আর তুমি যেতে পারো বাড়ির পাশে তোমার বেহালা, আর তুমি আসতে পারো baruipur এ। Welcome to luxury living, one stop solution. পশ্চিমবঙ্গবাসীর ভালোবাসার কারণে আমরা চারটে স্টোর নিয়ে আসি। আগামী দিনে আরও কাছে চলে যেতে চাই পশ্চিমবঙ্গবাসীর, পুরো পশ্চিমবঙ্গে আমরা ছড়িয়ে পড়তে চাইছি এইভাবেই, যাতে তাদেরকে এত ট্রাভেল করে না আসতে হয়। তো সেই একটা আশা নিয়ে চলে গেছি। মানুষের ভালোবাসা আর পাশে থাকাকে আমরা সম্মান করি, রেসপেক্ট করি। হাত জোড় করে পশ্চিমবঙ্গবাসীদের আমি প্রণাম জানাচ্ছি। তো thank you for coming luxury living. আগামী দিনে যারা আসোনি, ভিজিট করোনি, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর চলে আসো luxury living one stop solution. এই সব বেনিফিট পেতে, স্পেশাল অফার আর গিফট পেতে, আর মনের মতো ফার্নিচার নিয়ে যেতে, কোয়ালিটির ফার্নিচার নিয়ে যেতে।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা।
একদমই একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, তো ভিজিট করতে হবে শোরুমে। বারবার রিকোয়েস্ট করছি হাত জোর করে, প্লিজ একটু সময় নিয়ে শোরুম ভিজিট করুন আর দেখে নিন কত কালেকশন রয়েছে আমাদের কাছে, কি কোয়ালিটির কালেকশন রয়েছে। তো প্লিজ একবার ভিজিট করবেন। Thank you so much.
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি দাদা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
আবার দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে।